বাংলাদেশে পাঁচশোর উপর একাডেমি গড়ে উঠেছে। এই ডিসি স্কুলের মাঠ থেকে জাতীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এই জাতীয় সাবেক জাতীয় সংসদ নির্বাচনের বিরল ইতিহাসের মালিক, প্রায় দু লক্ষ ভোটের অধিকারী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন আজকেই তার দলবল নিয়ে আমাদের ঐতিহ্যবাহী ডিসিপি হাই স্কুল মাঠে প্রাথমিক
ছবি ছবি তুলতাম নে।
মহোদয়কে দেখে অনেক ভালো লাগতেছে।
প্রস্তুতিটা সম্পন্ন করছেন। আপনারা জানেন জৈন্তাপুর একাদশ কিন্তু একটি ঐতিহ্যবাহী শক্তিশালী দল। নিঃসন্দেহে এর আগেও তারা আমাদের এই মাঠে খেলে গেছে।
যে আমাদের হাবিব দেখছেন, সে নির্বাচনের আগে
আজকে আমি দেখতে পাচ্ছি তারুণ্যদীপ্ত দল, নিঃসন্দেহে একটি শক্তিশালী দল এবং ব্যারিস্টার সুমন একাডেমির যে আধুনিক কোচের হাত ধরে যে আধুনিক ফুটবল অর্জন করেছে, আজকে নিঃসন্দেহে একটি বাঘের সিংহের লড়াই হবে, সিংহে বাঘের লড়াই হবে।
অসুস্থই ছিল বলতে, মেডিকেলে ছিল।
কে হারবে কে জিতবে এটা কিন্তু এখন পর্যন্ত বলা সম্ভব হবে না। তো এটি যদি আপনারা দেখতে চান, আপনারা যদি সেই মুহূর্তটি আপনারা দেখতে চান, তাহলে দেরি না করে অতি সত্বর চলে আসুন।
ভিতরেই খেলা শুরু হবে।
ঐতিহ্যবাহী শুরু হবে। সুপ্রিয় চুনারুঘাট উপজেলাবাসী, দীর্ঘদিন পর আবারও সেই সগৌরবে আমাদের ঐতিহ্যবাহী ডিসিপি হাই স্কুল খেলার মাঠে ব্যারিস্টার সুমন এমপি হিসেবে আজকে মাঠে প্রবেশ করবেন। আমরা পশ্চিম লাইনে আমাদের স্টেজের সামনে যারা আছেন, একেবারে পুরা চেয়ারগুলি আপনারা বসুন, মেহমান আসলে কিন্তু ছেড়ে দিতে হবে। মনে রাখবেন, আমাদের জৈন্তাপুর একাদশের খেলোয়াড় এবং মেহমানরা আসলে আপনারা যারা আমাদের স্টেজের সামনে মাঠের পাশে যারা বসে আছেন চেয়ারগুলিতে, ওগুলি কিন্তু দয়া করে ছেড়ে দেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের একটি আনন্দঘন মুহূর্ত, একটি ঐতিহাসিক দিন। আজকে আলী হোসেন রানা, আমি বলবো আজকে একটি ঐতিহাসিক দিন, কারণ আমাদের এই মাটি ফোটা সন্তান চুনারুঘাটের অহংকার ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন আজকে কিন্তু মাঠে নামছেন তিনি পার্লামেন্টের মেম্বার হিসেবে। শুধু ব্যারিস্টার সুমন নয়, আজকে জাতীয় সংসদ সদস্য হিসেবে ওনার দল নিয়ে সুপার টেন দশ নম্বর জার্সি নিয়ে মাঠে নামবেন। আমরা যারা যে যেখানে যে আসুক, আমাদের এই প্রীতি ফুটবল তা উপভোগ করুন। আমরা আশা করি ঈদ উপলক্ষে আরো আরো অনেক নিউজ রয়েছে, সেটা আমরা পরে জানবো। আমরা চাই কিছুদিনের মধ্যেই আমাদের বিদেশ থেকেও দল আমাদের ডিসিপি হাই স্কুলে মাঠে নামবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যবর্তী স্টার্টিং পয়েন্টে রয়েছেন আমাদের শ্রদ্ধা ভাজন, এক সময়ের লাইফ বয় সাবানের অ্যাডভার্টাইজার, যাকে নিয়ে লাইফ বয় সাবানের অ্যাডভার্টাইজ দেখে আমরা তখন সেই লাইফ বয় কেনা শুরু করেছিলাম, সেই খেলোয়াড় জাতীয় দলের মিডফিল্ডের আব্দুল রাজ্জাক ভাই, উনি আমাদের ন্যাশনাল কোচ। এবং ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন কালো টি শার্ট, হাতে একটি কালো ব্যাগ রয়েছে, ইউরোপিয়ান ফুটবলের উন্নত ফুটবলের প্রশিক্ষক রয়েছেন আমাদের।